Welcome to my channel. আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রার 2024 সালের ক্লাস 5-এর সেকেন্ড ইউনিট টেস্টের মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল কোশ্চেন পেপার 6টা সমাধান করব। তো আগে দেখবে অনেক সমাধান করা আছে, তো যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো আজকের ভিডিওতে সেকেন্ড ইউনিট টেস্টের 6 নম্বর মডেল পেপারটার সমাধান করব। দেখ, এখানে বলেছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 13/17 এর সমতুল্য ভগ্নাংশের লব 169 হলে হর কত? তো আমি এই কোশ্চেনের অ্যান্সারগুলো পরপর করে রেখেছি, তো পরপর আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কোশ্চেনেরই উত্তর করে দেওয়া হবে। দেখ, এখানে বলেছে ভগ্নাংশটা 13/17, এবার বলেছিল যে লবটা 169 হবে, তাহলে লবটা ছিল কত 13, হতে হবে কত 169। তাহলে কি করব, প্রথমে এই 169কে এই 13 দিয়ে ভাগ করে নেবো, এই লবটা দিয়ে। তাহলে দেখো 13 1 13, 3 39, 13 3 39, তাহলে ভাগফল হলো কত 13। তাহলে 13কে 169 করতে হলে 13 দিয়ে গুণ করতে হবে। এবারে লবকে যত দিয়ে গুণ করব হরকেও তত দিয়ে গুণ করব, তাহলে ভগ্নাংশের মানটা একই থাকবে, সমতুল্য ভগ্নাংশ হয়ে যাবে। তাহলে 13 13 গুণ করলে 169, আর 17কে 13 দিয়ে গুণ করলে 221। আমাকে বলেছে তাহলে হর কত হবে, তাহলে হর হবে 221। এর পরের কোশ্চেনটা বলেছে দেখো যে লঘিষ্ঠ আকারে পরিণত করো 63/99। তো এইটা একবারে কাটাকাটি করে দিলেও হবে, কিন্তু এটা এইভাবে করলে তোমাদের সুবিধা হবে। এই 63টাকে মৌলিক উৎপাদকে ভেঙে নেবে, 3 21-এ 63, 3 7-এ 21, তাহলে 63 মানে কি লিখতে পারি 3 গুণিত 3 গুণিত 7। ওই একইভাবে 99টাকেও পাশে করে নেবে, এবার 3 গুণিত 3 গুণিত 11, তাহলে উপরে লবে 3 হরে 3 কেটে গেল, এখানে 3 এখানে 3 কেটে গেল, তাহলে থাকলো কত 7/11। এইভাবে লঘিষ্ঠ আকারে করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব কম থাকবে। এর পরেরটা বলেছে দেখো যে 225-এর বর্গমূল নির্ণয় করো, এটা বর্গমূল চিহ্ন, তাহলে 225টাকে বর্গমূল করতে হলে এই 225টাকে মৌলিক উৎপাদকে প্রথমে বিশ্লেষণ করে নেবে। দেখো 5 দিয়ে দিয়ে যদি ভাগ করি, 5 4 20, 2 5 5 25, আবার 5 9 45, 3 3 9, তাহলে কি কি হলো 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 5, তাহলে 3 হয়েছে আমার দুটো, তাহলে 3-এর স্কোয়ার, 5 দুটো, তাহলে 5-এর স্কোয়ার। বর্গমূল করলে এইটা যটা করে উৎপাদক থাকবে তার অর্ধেক অর্ধেক আসবে। এখানে 3 ছিল দুটো, বর্গমূল করলে একটা 3, 5 ছিল দুটো, বর্গমূল করলে একটা 5, তাহলে 3 গুণিত 5 মানে 15। তাহলে এইটাই হচ্ছে 225-এর বর্গমূল। এরপর বলেছে এই 97/23 দিয়ে এইখানে ফাঁকা ঘর দেওয়া ছিল, এখানে ফাঁকা ঘর দেওয়া ছিল, বলেছিল শূন্যস্থানে উপযুক্ত সংখ্যা বসাও। তাহলে এখানে 97/23, লবটা দেখো বড় আছে, হরটা ছোট আছে, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ করতে হবে। কীভাবে করবে? এই 97কে এই হর দিয়ে ভাগ করে নেবে। তাহলে দেখো 23 4-এ 92, 2 আর 5-এ 7। তাহলে এই 4টা যেটা ভাগফল হলো, এটা 4 পূর্ণ, মানে 4টা এখানে পূর্ণ সংখ্যার ঘরে বসবে, আর নিচেতে 23 ছিল 23টাই থাকবে, আর ওপরেতে মানে লবেতে এই ভাগশেষটা থাকবে। তাহলে ভাগফল যেটা হলো সেটা পূর্ণ সংখ্যার ঘরে বসবে, আর নিচে হরে যা ছিল তাই থাকবে, আর এখানে ভাগশেষ যেটা ছিল সেটা লবে বসবে। এরপরে বলেছে দেখো আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা দিয়ে শূন্যস্থান দেওয়া আছে। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে অর্ধ পরিসীমা মানে অর্ধেকটা, তাহলে দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। এর পরের প্রশ্নটা বলেছে দেখো যে ছোট থেকে বড় সাজাও, 1/5, এটা 2/7, এটা 1/3। তো এইগুলো করতে হলে, এই ভগ্নাংশের ছোট বড় করতে হলে তোমাদের ক্লাসে যে নিয়ম আছে সেই নিয়মে করতে গেলে তোমাকে এই সমান হর বিশিষ্ট করে নিতে হবে প্রত্যেকটা ভগ্নাংশকে। এছাড়াও অন্য নিয়মেও করা যায়, তো সেটা আমি পরে বলছি। তো এখানে দেখো এইরকম আছে, তাহলে 5 7 আর 3-এর প্রথমে লসাগু করে নেবে, 5 7 আর 3, এই হরগুলোর লসাগু করে নেবে। তাহলে দেখো এইটা কোনো কিছু দিয়ে কিন্তু 1 ছাড়া আর কোনো উৎপাদক নাই, 1 5-এ 5, 1 7-এ 7, 1 3-এ 3, কারণ এগুলো প্রত্যেকেই মৌলিক সংখ্যা। তাহলে লসাগু কত হবে? এই তিনটের গুণফল, তাহলে 5 গুণিত 7 গুণিত 3, তাহলে কত হলো? 3 7 21, 21 5-এ 105, তাহলে লসাগু কত হলো? 105। এবার দেখো 1/5 ছিল, আমি এখানে 1/5 লিখলাম। এবার হরে প্রত্যেকের 105 নিয়ে আসতে হবে। তাহলে এখানে 5কে কত দিয়ে গুণ করলে 105 হবে? 21 দিয়ে।
হরকে যা দিয়ে গুণ করবো লবকে তাই দিয়ে গুণ করবো। এবার দেখো এটা বার করার সহজে নিয়ম হচ্ছে তুমি 105কে 5 দিয়ে ভাগ করে করতে পারো, হয়ে যাবে, তাহলে 21 বেরোবে। শর্টকাট হচ্ছে দেখো এখানে 105 হয়েছে, 105 মানে কি 5 7 আর 3 গুণ করে হয়েছে। তাহলে যেহেতু 5 দিয়ে ভাগ করছি তাহলে 5টা বাদ দিয়ে দাও মনে মনে, তাহলে 3 আর 7 মানে 21, তাহলে 5 গণিত 21, লবেতেও 1কে ছিল তাকে 21 দিয়ে গুণ, তাহলে 21 আর এখানে 105। একইভাবে এখানে 2/7 ছিল, তাহলে 7কে কত দিয়ে গুণ করলে 105 হবে, তখন 7টাকে মনে মনে বাদ দিয়ে দাও, তাহলে কত হলো 5 3 15, তাহলে এটা হলো 30/105। একইভাবে এখানে 3 আছে, একেও 105 করতে হবে, তাহলে এক্ষেত্রে তখন 3টাকে মনে মনে বাদ দিয়ে দাও, 5 7 35। 105কে প্রতিবার এই সংখ্যাগুলো ভাগ করলে সময় অনেক বেশি যাবে, কারণ আমি তো এখানে গুণ করে 105 হয়েছে এই তিনটে সংখ্যা গুণ করে, এবার যত দিয়ে ভাগ করবো সেইটা মনে মনে বাদ দিয়ে দেবে। এখানে 3 দিয়ে ভাগ, তাহলে থাকলো কত 5 7 35, তাহলে এটা হলো 35/105। এবার দেখো প্রত্যেকের হর সমান হয়ে গেছে, তাহলে এখানে 21, এখানে 30, এখানে 35, সব থেকে ছোট কোনটা 21/105, তারপরে 30/105, তারপরে 35/105। 21/105 মানে কোন সংখ্যা থেকে এসছে 1/5 থেকে, তাহলে 1/5টা সব থেকে ছোট, তারপরে হচ্ছে 2/7, তারপরে হচ্ছে 1/3। এরপরে বলেছি দেখো বিয়োগ করো, 13/18 বিয়োগ 5/27। তাহলে এই হরগুলোর প্রথমে লসাগু করবো, 18 আর 27-এর এই লসাগু, এখানে 18 আর 27-এর লসাগু করবে। দেখো 3 6 18, 3 9 27, আবার 3 2 6, 3 3 9, তাহলে লসাগু করতে হবে 3 3 9, 9 দুগুণে 18, 3 54, তাহলে 54 লসাগু। এবার এই লসাগুটাকে হর দিয়ে ভাগ, তাহলে 54কে 18 দিয়ে ভাগ মানে 3 ইন্টু লবটা, 3কে এই 13 দিয়ে গুণ। আবার এই 54কে 27 দিয়ে ভাগ মানে হলো 2, 2কে 5 দিয়ে গুণ, তাহলে 13কে 3 দিয়ে গুণ 39 বিয়োগ 5 দুগুণে 10, তাহলে এটা বিয়োগ করলে 29/54। এর পরেরটা বলেছে দেখো যে যোগ করো, ওই একইভাবে লসাগু করবে 3, 15 আর 25-এর লসাগু করবে। এবার লসাগু হবে 75, দিয়ে লসাগুটাকে হর দিয়ে ভাগ, তাহলে 75কে 3 দিয়ে ভাগ মানে 25, গণিত যে লবটা ছিল মানে 1। একইভাবে 15 5-এ 75 গণিত 2।
75, এখানে 25 দিয়ে ভাগ, 25 3-এ 75 গণিত 4, তাহলে হলো 25 একে 25, 5 2-এ 10, 4 3-এ 12। এগুলো যোগ করে দেখো 2 আর 5-এ 7, 1 আর 1 2 আর 2 4, তাহলে 47/75। এর পরেরটা বলেছে দেখো যে একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য 10 মিটার, প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে বাগানটির পরিসীমা কত বাড়বে? তাহলে বর্গাকার বাগানের প্রথমে বাহুর দৈর্ঘ্য কত ছিল? 10 মিটার। তার মানে ধরো এরকম ধরো বর্গাকার চিত্রটা যদি হয় প্রত্যেক ধারটা 10 মিটার করে, তাহলে প্রথমে বাহুর দৈর্ঘ্য ছিল 10 মিটার, তাহলে পরিসীমা কত হবে? পরিসীমার সূত্র তোমরা জানো 4 গণিত একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 গণিত 10 মানে 40 মিটার। এবার বলেছে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়েছে, তার মানে দৈর্ঘ্যটা ছিল 10, একে 2 মিটার বাড়ালে হবে কত? 12। আবার প্রস্থটাও ছিল 10, একেও বাড়ালে হবে 10কে 2 বাড়ালে হবে 12। তাহলে এখন প্রত্যেকটা ধারই 12 করে হয়ে যাবে। তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার বাড়লে হয় 10-এর সঙ্গে 2 যোগ 12 মিটার। তাহলে এখন বাহুর দৈর্ঘ্য কত? 12 মিটার। তাহলে বর্তমানে পরিসীমা কত? 4 গুণিত 12, মানে 4 গুণিত বাহুর দৈর্ঘ্য 48 মিটার। তাহলে এখনকার পরিসীমা হচ্ছে 48 মিটার, আগেকার ছিল 40 মিটার। তাহলে কতটা বাড়লো? 48 থেকে 40 বিয়োগ মানে 8 মিটার। এর পরের অঙ্কটা বলেছে দেখো যে একটি বাঁশের 2/13 অংশ লাল, 1/3 অংশ সবুজ, 8/39 অংশ হলুদ রং করা আছে, কত অংশ রং করতে বাকি আছে? এই অংশ দিয়ে তাদের সামান্য ভগ্নাংশই হোক আর দশমিক ভগ্নাংশই হোক, অংশ যদি যখন অঙ্ক থাকে মোটটা ধরতে হয় এক অংশ। তাহলে মোট ছিল এক অংশ, তার মধ্যে রং করা হয়েছে এইটা, এইটা আর এইটা। তাহলে কতটা রং করা হয়েছে প্রথমে এই তিনটে যোগ করে নেব, তারপরে কতটা বাকি আছে এক থেকে এই মোট অংশ যেটা যোগ করে বেরিয়েছে সেটা বিয়োগ করে দেবো। তাহলে মোট বাঁশ সমান এক অংশ। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি লিখে নিয়ে এরকমভাবে করবে। মোটটা তো এক অংশ, তার থেকে যেটা রং করা হয়েছে প্রথমে 2/13, তাহলে 1/3, তারপরে 8/39, এই রং করা অংশটা বাদ দিয়ে দেবো। তাহলে 1 বিয়োগ এইটা, এবারে এইগুলোর লসাগু করবো, 13 3 আর 39-এর লসাগু 39। এবার এই লসাগুটাকে হর দিয়ে ভাগ, 39কে 13 দিয়ে ভাগ মানে 3, তাকে 2 দিয়ে গুণ 6, 39কে 3 দিয়ে ভাগ মানে 13, তাকে 1 দিয়ে গুণ করলে 13, 39কে 39 দিয়ে ভাগ 1, তাকে 8 দিয়ে গুণ করলে 8।
তাহলে 13 আর 6 19 আর 8 27, তাহলে 1 বিয়োগ 27/39। এবার লসাগু হলো দেখো 39, তাহলে এখানে 1 আছে, তাহলে 39-এর হরে কিছু নাই মানে জানতে হবে 1 আছে। তাহলে 39কে 1 দিয়ে ভাগ করলে 39, তাকে 1 দিয়ে গুণ করলে 39, বিয়োগ এই লসাগুকে এটা দিয়ে ভাগ মানে 1 হবে, 1কে 27 দিয়ে গুণ মানে 27, 39 থেকে 27 বিয়োগ, তাহলে কত হলো 12। এবার দেখো যদি এটা কাটাকাটি করে ছোট করে দেবো, মানে লঘিষ্ঠ আকারে করে দেবো, 3 4 12, 3 13 39, 4/13 অংশ। তাহলে এটার অঙ্ক করতে বাকি আছে। এর পরেরটা বলেছে একটা আয়তাকার মাঠের খেলার মাঠের পরিসীমা 256 মিটার, দৈর্ঘ্য 74 মিটার, মাঠটির ক্ষেত্রফল কত? তাহলে পরিসীমা দেওয়া আছে, তাহলে পরিসীমা দেওয়া আছে আর কি দেওয়া আছে দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল বার করতে হলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে প্রস্থটা প্রথমে বার করে নিতে হবে। তো প্রস্থ বার করার সূত্র তোমরা আশা করি সবাই জানো যে প্রস্থ সমান পরিসীমা বাই 2 বা অর্ধ পরিসীমা কথাটাও লিখতে পারো। পরিসীমাকে 2 দিয়ে ভাগ বিয়োগ দৈর্ঘ্য, পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা বেরোবে। অর্ধ পরিসীমা মানে আমরা কি জানি দৈর্ঘ্য আর প্রস্থ যোগ, তাহলে সেখান থেকে দৈর্ঘ্যটা বাদ দিলে প্রস্থটা বেরিয়ে যাবে। তাহলে পরিসীমা কত 256 বাই 2 বিয়োগ দৈর্ঘ্য মানে 74। তাহলে 2 দিয়ে প্রথমে এটা কাটাকাটি করবো, 2 1 2, 2 2 4, 1 16, 2 8 16, তাহলে 128 বিয়োগ 74, 4 8, তাহলে 4 8, 7 আর 5 12, তাহলে 54 মিটার। তাহলে প্রস্থ কত বেরোলো 54 মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য কত 74, প্রস্থ কত 54, তাহলে 74 আর 54 পাশে গুণ করে এখানে দেখে নেবে, দেখবে 3996 বর্গমিটার হবে। তাহলে ক্ষেত্রফল কত হলো 3996 বর্গমিটার। এর পরের অঙ্কটা বলেছে দেখো যে একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসাবে ঘাস লাগাতে কত খরচ হয়? তাহলে বর্গক্ষেত্রের কি বার করতে হবে? দেখো এখানে বলা আছে প্রতি বর্গমিটার, বর্গমিটার কিসের একক হয়? ক্ষেত্রফলের। তাহলে প্রথমে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা বার করতে হবে, কারণ পরিসীমা তার একক কি হয়? মিটার হয়। এখানে বলেছে প্রতি বর্গমিটার, তার মানে ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কত বলা আছে? 40। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গণিত বাহুর দৈর্ঘ্য, তাহলে 40 গণিত 40। দেখো 4 4 গুণ করলে 16, এখানে একটা শূন্য, এখানে দুটো শূন্য বসে গেল, 1600 বর্গমিটার। এবার প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটারে, তাহলে এক বর্গমিটারে খরচ হয় 6 টাকা। তাহলে 1600 বর্গমিটার আছে, তাহলে 1600 বর্গমিটারে খরচ হয় 6 গণিত 1600, 16 6 96, দুটো শূন্য, 9600 টাকা।
এর পরের অঙ্কটা বলেছে দেখো যে সরল করো, 1/2 যুক্ত 2/9 বিয়োগ 4/15 যুক্ত 5/18। তো এটা সরল করতে হলে তোমরা প্রথমে করবে কি, এই যেগুলো যোগ আছে, মানে এইটার সঙ্গে এইটার যোগ আছে, চিহ্ন সবারই বাঁ দিকে থাকে, তাহলে এটা কোনো চিহ্ন নাই মানে যোগ চিহ্ন, এরও যোগ চিহ্ন, এরও যোগ চিহ্ন। তাহলে এইটাকে, এইটাকে আর এইটাকে এক জায়গায় প্রথমে লিখে নেবে। তা আমি এরকম করে লিখে দেখাই নাই, তোমরা এক জায়গায় তিনটাকে যোগগুলোকে আগে লিখে নেবে, তারপরে বিয়োগটা পরে করবে। দিয়ে এই 2, 9, 15 আর 18 এর লসাগু করবে। তাহলে 2, 9, 15 আর 18। প্রথমে দেখো 2 দিয়ে 2 একে 2, 9টা নেমে গেল, 15, 2 9 18। এবার যদি 3 দিয়ে দিই, এটা 1 হলো, 3 3 9, 3 5 15, 3 3 9। এবার 3 দিয়ে দিলে এটা 1, 3 1 3, এটা 5টা নেমে গেল, 3 1 3। তাহলে লসাগু কত হলো? 2 3 6, 6 3 18, 18 5 90। লসাগু হলো 90। এবার লসাগুটাকে হর দিয়ে ভাগ, 90কে 2 দিয়ে ভাগ, তাহলে হবে 45, তাকে এই লবটা দিয়ে গুণ মানে 45। এবার 90কে 9 দিয়ে ভাগ মানে 10, 2 20। 90কে 15 দিয়ে ভাগ 6, 6 4 24। আর 90কে 18 দিয়ে ভাগ মানে 5, 5 5 25। এবার এই যোগগুলো আগে করে নেবে, তাহলে 45, 20 আর 25 এটা যোগ করে নেবে। তাহলে দেখো 45 আর 20 65 আর 25 90 বিয়োগ 24। তোমরা প্রথমেই এটাকে সাজিয়ে লিখে নেবে যে এইটা, এইটা আর এইটা তিনটাকে এক জায়গায় লিখবে, আর এইটাকে পাশে লিখবে, তারপরে করবে। তো এরকমভাবে করলেও অসুবিধা কিছু নাই যদি করতে পারো। তো এই যোগগুলোকে আগে লিখে নিয়ে বিয়োগটা পরে লিখলে তোমাদের করতে সুবিধা হবে এবং ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তাহলে 90 থেকে 24 বিয়োগ করলাম 66/90। এবার 6 দিয়ে যদি কাটাকাটি করি 6 11 6 15, তাহলে কত হলো 11/15। এরপরে দেখো এই সরলটা দেওয়া আছে। সরলটা প্রথমে কিসের কাজ করব? বন্ধনীর। বদমাস নিয়ম তোমরা জানো, BODMAS। প্রথমে ব্র্যাকেট, তাহলে অফ মানে এর, তারপর ডিভিশন ভাগ, মাল্টিপ্লিকেশন গুণ, অ্যাডিশন যোগ, সাবট্রাকশন বিয়োগ। তাহলে প্রথমে বন্ধনীর মধ্যে এই রেখা বন্ধনীর কাজটা আগে করব। তাহলে এইগুলো যা আছে লিখে গেলাম, 2 থেকে 1 বিয়োগ 1 যোগ 1। এরপরে রেখা বন্ধনী হয়ে গেছে, এবার প্রথম বন্ধনীর কাজটা আগে করব। তাহলে এইখান থেকে যা আছে এতটা পর্যন্ত লিখে দিলাম, 1 যুক্ত 1 মানে 2।
এবারে দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তো এখানে 16 ছিল, বাকি যা আছে এত পর্যন্ত লিখলাম 5। এখানে দেখো 5 বিয়োগ 2 গণিত 2, এখানে বিয়োগ আর গুণের কাজ আছে, তাহলে গুণের কাজটা আগে করব। তাহলে 5 থেকে 4টা, এই 2 2 4 হলো, এরপরে 5 থেকে 4 বিয়োগ 1, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ কমপ্লিট। এরপরে 16, এখানে ব্র্যাকেট আছে, 8 থেকে 1টা বিয়োগ, 5 থেকে 4 বিয়োগ করে 1 হয়েছিল, তাহলে 16, 8 থেকে 1 বিয়োগ করলে 7, 16কে 7 দিয়ে গুণ মানে 112, 16কে 7 দিয়ে গুণ, এখানে বন্ধনীর পাশে কোনো চিহ্ন নাই মানে এর আছে, এর মানে গুণ, তাহলে 112, এটাই অ্যান্সার। তো আজকের ভিডিওতে এই সমস্ত অঙ্কগুলো হয়ে গেল। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে পরের ভিডিওগুলো করে দেবো।